কফে পেশ লামে জজম কুল, পে জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। কুল কুল কুল। হা পেশ হু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হু হু কুল হু। ওয়াওয়ে জবর লামে তাসদিদ ওয়াল, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে ওয়াল ওয়াল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। লামে খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা ল ল। কুল হুয়াল্লাহ। হা পেশ হু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হু হু কুল হুয়াল্লাহু হামজা জবর আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আ আ আটান হবে না। আ আ হা জবর হা, হা জবর হা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হা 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 আ হা আ হা। দাল দুই পেশ দুন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। দুন দুন ওয়াকফ, দুই পেশে ওয়াকফ হইলে জজম করিয়া পড়িতে হয়। হাদ হাদ কলকলা কলকলা কলকলার হরফ পাঁচটি। কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে, এই পাঁচ হরফে ওয়াকফ হইলে কলকলা করিয়া পড়িতে হয়। হাদ হাদ হাদ। কুল হুয়াল্লাহু আহাদ। একজন পড়া আসুন।
কফে পেশ লামে জজম কুল।
জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। কুল হা পেশ হু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
বল দাঁড়াও দাঁড়াও।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হু কুল হু ওয়াবে জবর লামে তাসদিদ ওয়াল তাসদিদ হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ওয়াল লাম খারা জবর লা, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা আল্লাহ কুল হুয়াল্লাহ হা পেশ হু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। হু কুল হু আল্লাহু হামজা জবর আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
আ হা জবর হা, এক জবর এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হা আহা দাল দুই পেশ দুন, দুই জবর দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দুন দুই পেশে ওয়াকফ হইলে যজন করিয়া পড়তে হয়। হান কুল হু আল্লাহু আহাদ।